আসসালামু আলাইকুম। প্রশ্ন, সাহাবী কাকে বলে? উত্তর, যারা ইমানের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ করেছেন এবং ইমানের উপর অটল থেকে মৃত্যুবরণ করেছেন তাদেরকে বলা হয় সাহাবী। প্রশ্ন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবী কে কে, যাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়? উত্তর, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবী হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাঈদ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা বিন উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দশজন সাহাবাকে বলা হয় আশারায়ে মুবাশশারা। তারা দুনিয়াতে বসে জান্নাতের সুসংবাদ পেয়েছে। প্রশ্ন, ইসলামের চার খলিফার নাম কি? উত্তর, ইসলামের চার খলিফাগণ হলেন এক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, কোন সাহাবী সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার পরে নবী হলে তিনি হতেন, কিন্তু আমার পর কোনো নবী নেই? উত্তর, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, কোন সাহাবীকে বলা হয় জুন্নুরাইন? উত্তর, উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, কেন উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুন্নুরাইন বলা হতো? উত্তর, এজন্য যে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দু কন্যাকে বিবাহ করেছিলেন। প্রথমে জায়নাব, তার মৃত্যুর পর উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন।